আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে তোমাদের প্রতিটি পরিচ্ছেদের ভিডিও দিব। পরিচ্ছেদের সাথে সাথে প্রতিটি পরিচ্ছেদের যে এমসিকিউগুলো আছে সেগুলোর আনসার তোমাদেরকে দিয়ে দিব এবং এই এমসিকিউর পাশাপাশি আরও কিছু এমসিকিউর তোমাদেরকে ব্যাখ্যা সহকারে আলোচনা দিব, যাতে প্রতিটি পরিচ্ছেদ অনেক ভালোভাবে তোমাদের কমপ্লিট হয়। ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দিতে থাকবো। তার ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে পরিচ্ছেদ প্রথমেই দিব। চলো আগে আমরা বই রিলেটেড আলোচনা করে নিই, এর পরবর্তীতে এমসিকিউ দেখবো, এর পরবর্তীতে এমসিকিউর ব্যাখ্যামূলক আলোচনা দেখব। ভাষা ও বাংলা ভাষা, এটার যে প্রথম অংশ আছে এটা তোমরা মোটামুটি দেখে নিলেই হবে। এখানে আছে কি, গলনালী, মুখবিহ্বর, কণ্ঠ, জিভ, তালু, নাক, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানান প্রকার ধ্বনি তৈরি করে। ধ্বনি মানে যে কোনো শব্দই হলো কি ধ্বনি। এক বা একাধিক ধ্বনি দিয়ে শব্দ তৈরি হয়। শব্দের গুচ্ছ দিয়ে বাক্য তৈরি হয়, মানে অনেকগুলো শব্দের গুচ্ছ দিয়ে কি তৈরি হয়? বাক্য তৈরি হয়। বাক্য দিয়ে মানুষের মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশে এইসব বাক্যের সমষ্টিকে কি বলে? ভাষা বলে। ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। তাহলে ভাষা কি? একদিকে মানুষ মুখে বলে আর একদিকে মানুষ কানে শোনে। সভ্যতার অগ্রগতিতে মানুষের ভাষার ক্রমে লেখা ও ছাপার, সেই সঙ্গে চোখে দিয়ে পড়ার বিষয় পরিণত হয়। তাহলে কিসে পড়ার বিষয়? চোখ দিয়ে পড়ার বিষয় পরিণত হয়। এছাড়া দৃষ্টিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার ও হাত দিয়ে অনুভব করার পদ্ধতি হলো ব্রেইল। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় হুবহু এমসিকিউতে আসতে পারে। আবার বাক শক্তিহীনদের জন্য বোঝার জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করেছে, এটাও গুরুত্বপূর্ণ। ব্রেইল ভাষার অক্ষরগুলো একটু উঁচু উঁচু থাকে, যাতে হাতের স্পর্শ দিয়ে ওরা বুঝতে পারে। আবার বাক শক্তিহীনদের জন্য রয়েছে ইশারা ভাষা। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষা বোঝায় না, ইশারা ভাষাও নয়। মুখে উচ্চারিত রূপই ভাষার প্রধান রূপ। তাহলে ভাষার প্রধান রূপ হলো যে লিখিত রূপ। জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। পৃথিবীর কয়েক হাজার ভাষা এভাবেই আলাদা ভাষা হিসেবে বিদ্যমান রয়েছে। বর্তমান পৃথিবীতে প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মানি, কোরিয়ান, ফার্সি, তামিল, তুর্কি, উর্দু, ফরাসি প্রভৃতি ভাষা। বাংলা ভাষা। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা। বাংলা ভাষার কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। বাংলা ভাষায় কত কোটি মানুষ কথা বলে? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষায় হুবহু আসতে পারে। এর মধ্যে বাংলাদেশে রয়েছে ষোলো কোটি। তার মধ্যে বাংলাদেশে কত কোটি? ষোলো কোটি। পশ্চিমবঙ্গে রয়েছে দশ কোটি মানুষ। পশ্চিমবঙ্গে কত কোটি? তাহলে দশ কোটি। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে আরও তিন কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে ষোলো কোটি, এখানে দশ কোটি, ছাব্বিশ কোটি, এখানে তিন কোটি, সাতাইশ, আঠাশ, উনত্রিশ কোটি। তাহলে আরও এক কোটি মানুষ বেঁচে গেল না। তারা হলো বিভিন্ন দেশের মধ্যে, আমরা জানি আমাদের দেশ ছাড়াও আরও কয়েকটি দেশ আছে যেখানে বাংলা ভাষায় কথা বলা হয়। মাতৃভাষা মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। তাহলে বাংলা পৃথিবীর কত? ষষ্ঠ বৃহত্তম ভাষা। এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা।
পৃথিবীর ভাষাকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয়, হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রেলীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়। তাহলে আমরা ভাষা পরিবার দেখলাম কয়টি? ছয়টি। খুব বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভাষা পরিবার হলো ছয়টি। তার মধ্যে বাংলা ভাষা এসেছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে। বাংলা ভাষা এসেছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে। ইংরেজি, জার্মান, ফার্সি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফরাসি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। তাহলে বাংলা ভাষা কোথা থেকে এসেছে? ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে এসেছে। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হলো আহমিয়া ও উড়িয়া, মানে এই দুইটা ভাষা কিছুটা বাংলা ভাষার কাছাকাছি। ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্যে দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনের যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, এরপরে আসছে ইন্দো ইরানি, এরপরে আসছে ভারতীয় আর্য, এরপরে আসছে প্রাকৃত, এরপরে আসছে বাংলা। আনুমানিক এক হাজার বছর আগে পূর্ব ভারতীয় প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়। আনুমানিক কত হাজার বছর আগে? এক হাজার বছর আগে। বাংলা ভাষার লিখিত রূপ প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাইরেক্ট মুখস্থ করে ফেলবে। বাংলা ভাষা রয়েছে কালগত ও স্থানগত স্বতন্ত্র। এক হাজার বছর আগের ভাষা, পঁচিশশো বছর আগেরকার ভাষা, এমনকি উনিশ শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমান ভাষার আলাদা। আবার ভৌগোলিক এলাকা ভেদে ভাষার নানান বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন নোয়াখালীতে নোয়াখালীর ভাষা, চট্টগ্রামে চট্টগ্রামের ভাষা, সিলেটে সিলেটি ভাষা। এগুলো হলো অঞ্চল ভেদে ভাষা। আর এই অঞ্চল ভেদে বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। তাহলে অঞ্চল ভেদে যে ভাষা তাকে কি বলে? উপভাষা বলে। খুব বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। এই লিপির নাম হলো বাংলা লিপি। বাংলা লিপির মূল বর্ণ হলো পঞ্চাশটি। মূল বর্ণ বা সরল বর্ণ বলে। আমাদের মোট বর্ণ হলো পঞ্চাশটা। মোট বর্ণ কয়টা? যেগুলোকে বলা হয় মূল বর্ণ অথবা সরল বর্ণ। তার মধ্যে স্বরবর্ণ হলো এগারোটা। স্বরবর্ণ কয়টা? এগারোটা। ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটা। প্রায় আড়াই হাজার বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। ব্রাহ্মী লিপির এই পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। কি নামে? কুটিল লিপি নামে। বাংলা লিপি এই কুটিল লিপিরই বিবর্তন রূপ। তাহলে বাংলা লিপি কোন লিপির বিবর্তন রূপ? কুটিল লিপির বিবর্তন রূপ। অহমিয়া, বোড়ো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে একসময় অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিও ব্যবহার হতো। বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। তাহলে এই দুইটা প্রদেশের দাপ্তরিক ভাষা কি? বাংলা ভাষা। মনে রাখবে এগুলা। চলো আমরা এমসিকিউতে যাই। এমসিকিউর মধ্যে আমরা যদি দেখি বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে, আমরা জানি সেটা হবে চোখ। অন্যান্য বইয়ে জীবও দিয়েছে, তোমরা চাইলে আমি মনে করি সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে চোখ দাগানো। ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কাদের জন্য? আমরা জানি যারা দৃষ্টিশক্তিহীন তাদের জন্য কি বলা হয়? ব্রেইল ভাষা ব্যবহার করা হয়। বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। পৃথিবীর জনসংখ্যার দিক থেকে পৃথিবীর কততম? ষষ্ঠতম ভাষা।
নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? তাহলে ইন্দো ইরানি কোনো ধরনের ভাষা পরিবারের নাম নয়। এছাড়া ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, দ্রাবিড়ীয় এগুলো সবগুলোই ভাষা পরিবারের নাম। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত ও পালি হলো ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? নিচের এখানে হলো পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা ভাষার নিজস্ব লিপি হলো বাংলা লিপি। ভারতের কোন প্রদেশে অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরার দাপ্তরিক ভাষা হলো বাংলা। চলো আমরা এই এমসিকিউগুলো যদি আরেকটু খুঁটিনাটিভাবে দেখতে চাই তাহলে আমরা এখান থেকে দেখব যে, এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যদি এর থেকে বেশি কোয়ালিটিফুলভাবে দাগানো বই চাও তাহলে তোমরা চাইলে এই বইটি নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, তোমাদেরকে আমি দাগানো বইটি দিয়ে দিব। আমাদের কাছে সবগুলো বইয়েরই দাগানো পিডিএফ আছে, একশো পার্সেন্ট সেখান থেকে শতভাগ প্রশ্ন কমন পড়বে। তোমরা চাইলে তোমাদের যে কোনো প্রয়োজন অনুসারে বইগুলো নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে। এক নম্বর দেখো, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয় সরাসরি? আমরা কি বললাম? চোখ। কারণ চোখ দিয়ে বর্ণ দেখা হয় এবং এই এই যে ইন্দ্রিয়টা আছে এটা সরাসরি যুক্ত, কারণ ইন্দ্রিয় মানুষের হলো পাঁচটা, এখানের মধ্যে এই পাঁচটার নাম আছে, এগুলো দেখে নিবে। দুই নম্বর দেখো, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে। আমরা জানি দৃষ্টি প্রতিবন্ধীরা যারা চোখে দেখে না তারা কি বলে? ব্রেইল পদ্ধতি। বাংলা ভাষায় কথা বলে ত্রিশ কোটি মানুষ, এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ব্যাখ্যাটা, এটা আমরা বইয়ের মধ্যে হুবহু পড়েছি। তার মধ্যে ষোলো কোটি হলো বাংলা বাংলাদেশে আছে, পশ্চিমবঙ্গে আছে দশ কোটি, এছাড়া ত্রিপুরা, আসাম এবং অন্যান্য প্রদেশে আছে তিন কোটি, মোট হলো উনত্রিশ কোটি, এবং এক কোটি হলো বিভিন্ন দেশের মধ্যে কথা বলে এক কোটি মানুষ। আর এটা হলো যে পৃথিবীর ষষ্ঠতম ভাষা, এটি হলো বাংলাদেশের রাষ্ট্রভাষা এটি। এবং এখানের মধ্যে এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো পরীক্ষা হুবহু কমন পড়তে পারে, তাই ভালো করে দেখে নিবে। মাতৃভাষা জনসংখ্যার দিক থেকে বাংলা ষষ্ঠ, আমরা এটা একটু আগে পড়েছি। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? তাহলে এটা হবে ইন্দো ইরানি। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়, এটা আবার এসেছে ইন্দো ইরানি হবে এটা। এবং এখান থেকে যদি দেখে নাও ভাষা পরিবারের নামগুলো কোনগুলো, ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রীয়, এশীয়, এগুলো হলো ভাষা পরিবারের নাম। উল্লেখ্য যেটা আছে সেটা ভাষা পরিবারের নাম নয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? ধ্রুপদী ভাষা হিসেবে সংস্কৃত ও পালি হলো ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। এই ভাষা দুটির সাথে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? আমরা জানি পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। এখানের মধ্যে যদি ব্যাখ্যাটি পড়তে চাই, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্যে দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানি, ভারতীয় আর্য, প্রাকৃত বাংলা এসেছে। এরপরে আনুমানিক এক হাজার বছর পূর্বে এক হাজার বছর পূর্বে ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? চর্যাপদে। এরপরে হলো বাংলা ভাষার নিজস্ব লিপি হলো কোনটি? বাংলা লিপি হলো বাংলা ভাষার নিজস্ব লিপি। এছাড়া এই মধ্যে সরল বর্ণ আছে পঞ্চাশটি, যার মধ্যে স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ভারতের অন্যতম ত্রিপুরা প্রদেশের হলো, যেমন পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা আমরা শেষ লাইনে দেখেছি, এদের দাপ্তরিক ভাষা হলো বাংলা। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার এগুলা অন্যান্য প্রদেশে প্রায় তিন কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে।